হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে আমরা সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাট্রেস বানাই। এই ম্যাট্রেসটা দেখেন, এক দুই তিন, আবার এই পাশে কিন্তু আলট্রা করা ফিলোটপ করা আছে। আর এটা হলো আলট্রা, এটা হলো ফিলোটপ। এই ম্যাট্রেসটা ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ম্যাট্রেসের হোটেলের ম্যাট্রেস এটা। এই ম্যাট্রেসটা মূলত হলো তিন পার্টের, কারণ হলো এটা অনেক নরম ভাই, অনেক নরম, অনেক নরম, অনেক নরম। এই ম্যাট্রেসটা চলে যাবে কক্সবাজার। আমাদের সম্মানিত কাস্টমার, উনি কিন্তু কক্সবাজারের বিভিন্ন হোটেল রিসোর্টে কিন্তু প্রায় থাকে, এই জন্য কিন্তু এই ম্যাট্রেসটা তার বাসার জন্য কিন্তু নিচ্ছে। উনি কিন্তু সম্মানিত কাস্টমার আমাদেরকে কল দিয়ে বলেছে, ভাই কক্সবাজারের হোটেলের ম্যাট্রেসগুলো, যেটা আমার বাড়ি কক্সবাজারে, কক্সবাজার হোটেলে যে ম্যাট্রেসগুলো ব্যবহার করে সেগুলো কিন্তু আপনার কাছে আছে কিনা। আমি বললাম যে হ্যাঁ ভাই আছে। পরে উনি ভিডিও কলে দেখে কিন্তু এই ম্যাট্রেসটা বানিয়ে নিচ্ছে। আসলে ইটপ ম্যাট্রেস সবসময় আপনাদেরকে ভালো মানের ম্যাট্রেস দিয়ে আসতেছে, এই জন্য কিন্তু আমরা কিন্তু সব থেকে সেরা ইনশাআল্লাহ। আপনারা যারা ভালো মানের একটা ম্যাট্রেস নিতে চান তারা কিন্তু আসতে পারেন আমাদের কারখানায় এসে কিন্তু মাত্র তিরিশ মিনিটে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবেন। এই ম্যাট্রেসটার ভিতরে কিন্তু পকেট স্প্রিং ব্যবহার করা হয়েছে, সুপার সফট রাবার ফোম ব্যবহার করা হয়েছে, সুপার সফট রাবার ফোম ব্যবহার করা হয়েছে, এবং কি আলট্রা ফিলোটপ, এটা আলট্রা ফিলোটপ, এটা হলো আলট্রা ফিলোটপের এই ম্যাট্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছে। হাই কোয়ালিটি ব্যাম্বো কাপড়ের, ব্যাম্বো কাপড়ের তৈরি এই ম্যাট্রেসটা আমরা কিন্তু দিচ্ছি সারা দেশে ফ্রি ডেলিভারি। ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি পাবেন মাত্র ছয় ঘন্টায়। ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা দেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করি, অবশ্যই কুরিয়ার পর্যন্ত। আর আমাদের কাছে এই ম্যাট্রেসটা ছাড়াও আছে orthopaedic Bonnell spring, pocket spring, topper সহ যে কোনো ম্যাট্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে আছে ল্যাটেক্স ম্যাট্রেস, একদম চায়নাতে যে ভিডিওগুলো আপনারা দেখেন সেই ম্যাট্রেসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম টাইপের যদি ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে চান তাহলে আসতে হবে ইটপ ম্যাট্রেসের কারখানায়। কারখানার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি আবাসিক এলাকা মসজিদের সামনে। আপনারা যদি প্রিমিয়াম টাইপের এরকম ম্যাট্রেসগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম মাত্র তিরিশ মিনিটে আমরা ম্যাট্রেসটা বানিয়ে দিব। ঢাকার মধ্যে, আমি আবারও বলছি, ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি একদম ফ্রি। অবশ্যই অর্ডার করতে হলে আপনার খাটের যে ভিতরে মাপ, সেই মাপটা আমাদেরকে ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে দিতে হবে। কারণ হলো আপনি যদি কাস্টমাইজ করে এত দামি একটা ম্যাট্রেস নেবেন, সেই ম্যাট্রেসটা যদি সুন্দর মতো না বসে তাহলে কিন্তু আপনাদের এত টাকাটাই কিন্তু জলে যাবে। এজন্য আমরা সবাইকে বলি, আপনারা যদি ম্যাট্রেসটা নিতে চান অবশ্যই কারখানায় আসবেন এবং কি খাটের সঠিক মাপটা আমাদেরকে দিবেন ইঞ্চি ট্যাপ দিয়ে। হয়তো উনিশ বিশ হলে কিন্তু আপনার ম্যাট্রেসটা দেখতে সুন্দর লাগবে না আপনার খাটে বসানোর পরে। এজন্য আমরা সবাইকে এই কথাটা বলে থাকি। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু চলে আসতে পারেন আমাদের কারখানার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি আবাসিক এলাকা মসজিদের সামনে। আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ ম্যাট্রেস দিচ্ছে আপনাদের সবার প্রিয় ইটপ ম্যাট্রেস। ধন্যবাদ সবাইকে।